হ্যালো বন্ধুরা, আমি এবার জেল মাছ ভেজে নেবো। জেল মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি হচ্ছে উঠাই ফেলবো।
Three.
Hello বন্ধুরা, এই আছে জিরে মশলা বাটা আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি হচ্ছে মশলা হচ্ছে ভেজে নিলাম। নিয়ে এবার আসছে এই যে করলা আর না কারকোল আর আছে
Three.
মশলা ভাজা হয়ে গেছে। এই যে কারকোল আর আলু এবার হচ্ছে দিয়ে দিলাম। ভালো করে হচ্ছে কষায় নেবো। হ্যালো বন্ধুরা, এই যে কষাচ্ছি, এবার হচ্ছে লবণ দিয়ে দেবো এক চামচ, এক চামচ হচ্ছে হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে কষায় নিচ্ছি। এবার ঢেকে দেবো।
Two.
Hello বন্ধুরা, তারপর রান্না করা হচ্ছে, কষানি হয়ে গেছে। এবার হচ্ছে আমি পানি ঢেলে দেবো। ভালো করে হচ্ছে কষায় নিলাম। বন্ধ কর।
Three.
Hello বন্ধুরা, কষানি হয়ে গেছে, এবার আমি পানি ঢেলে দেবো। এবার হচ্ছে ঢেকে দেবো।
Three.
এবার হচ্ছে মাছ দিয়ে দেবো।
এবার হচ্ছে আমি ঢেকে দেবো। হ্যালো বন্ধুরা, কালকে রান্না করা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই আছে মাছ, আর এই যে গামাখা গামাখা ঝোল রাখছি। এবার আছে নামাই ফেলবো।